প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা আপনাদের এগারো দশমিক একের একটা অতীব গুরুত্বপূর্ণ, খুব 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 ইম্পর্টেন্ট একটা ম্যাথ, অর্থাৎ এগারো দশমিক একের এই দশ নম্বর প্রশ্নটি নিয়ে হাজির হলাম। এটা কতটা গুরুত্বপূর্ণ কতটা গুরুত্বপূর্ণ কতটা গুরুত্বপূর্ণ সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। শুধু আমি একটা কথাই বলবো যে এগারো দশমিক একে এগারো দশমিক একে দুইটা প্রশ্ন যদি আসে, দুইটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, তার মধ্যে একটা হচ্ছে দশ, আর একটা কোশ্চেন কোনটা আমরা অবশ্যই ক্লাসের মাঝে বলে দিব। তো দেখেন এটা কত গুরুত্বপূর্ণ বলে শেষ করা যাবে না, এটা পরীক্ষায় আসার মতো একটা ম্যাথ। তবে এই প্রশ্নটা হুবহু এমন আসবে তা না। দেখেন আমাদের এই মানটা দেওয়া আছে x is equal to four a four a b divided by a plus b হলে আমাদের x plus two a divided by x minus two a plus x plus two b divided by x minus two b সমান টু প্রমাণ করতে হবে। এটা আসতে পারে, কিন্তু পরীক্ষার খাতায় এমন না এসে, অর্থাৎ এইটা দেওয়া আছে, একটু কথাটা একটু ভালো করে বুঝে নিবেন, আমার কথাটা একটু ভালো বুঝে নিবেন। আমাদের প্রশ্নে এইটা দেওয়া আছে, এইটার মান বের করতে বলেছে, এমন না এসে পরীক্ষার খাতায় এইটা দেওয়া থাকবে, আমাদের x সমান x সমান four a b divided by a plus b প্রমাণ করো, এটাও আসতে পারে। অর্থাৎ এই কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এই জন্য অবশ্যই অবশ্যই আপনারা ক্লাসটি মনোযোগ সহকারে দেখবেন ইনশাল্লাহ। তা আসেন আমরা প্রশ্নে চলে আসি। তো দশ নম্বর সমাধান করার জন্য আমরা প্রথমে দেওয়া আছে লিখে ফেলবো। তাহলে দশের given that x is equal to four a b divided by a plus b। আচ্ছা দেখেন তো আপনারা এই লাইনটাকে এভাবে লিখতে পারেন কিনা, x is equal to two a into two b divided by a plus b লিখতে পারেন কিনা? হ্যাঁ পারেন তো, দুই দুগুণই আমরা যদি গুণন করি, দেখেন তো এই দুই আর দুই গুণ করলে কত হয়? ফোর হয়। দুই আর দুই গুণ করলে কত হয়? ফোর হয়। আর এ বি গুণ করলে এ বি হয়, তার মানে এটাও যা এটাও তাই লিখতে পারি। তাহলে এখান থেকে আমরা দুইটা লাইনে ভাগ করে নিব। দেখেন তো আমরা এখানে এক্স আছে, এক্সটাকে রাখলাম, এখানে টু এ কি আকার আছে বলেন তো? টু এ যোগ আকারে আছে, গুণ আকারে, উপরে থাকলে গুণ, আর নিচে এই পাশে আসলে কি হয়ে যাবে? ভাগ। তাহলে x by two a is equal to two b divided by a plus b। এখন প্রশ্ন হতে পারে স্যার আমার এইটা আমি টু এ কে না নিয়ে আমরা টু বি কে নেব, তাহলে টু বি এখানে কি আকার আছে? গুণ আকার আছে, এই পাশে আসলে কি হবে? ভাগ। টু বি সমান সমান two a divided by a plus b। আশা করি আপনারা সবাই এই লাইনটুকু বুঝেছেন। এখন আমরা এটাকে যোজন বিয়োজন করি। তো যোজন বিয়োজনের নিয়ম কি? উপরেরটাকে দুইবার লিখে নিব, নিচেরটা একবার যোগ, নিচেরটা একবার বিয়োগ, এটাকে বলে যোজন বিয়োজন। সেম উপরেরটাকে দুইবার লিখে নিব, উপরেরটাকে দুইবার লিখে নিব। এবার নিচেরটা একবার যোগ, যেহেতু যোগ চিহ্নের পরিবর্তন হলো না, নিচেরটা একবার বিয়োগ, যেহেতু বিয়োগ চিহ্নের পরিবর্তন হবে। অনুরূপভাবে এই পাশেও যোজন বিয়োজন করব। যদি এই পাশে আমরা যোজন বিয়োজন করি তাহলে উপরেরটাকে দুইবার লিখে নিব, উপরেরটাকে দুইবার লিখে নিব, আমি নিচেরটা লিখে ফেলেছি, আচ্ছা উপরেরটাকে দুইবার লিখে নিব।
এখন এই যে নিচেরটা একবার যোগ, নিচেরটা একবার বিয়োগ, তাহলে আমরা কি করলাম? যোজন বিয়োজন। তাহলে উপরেরটা এই পাশেও যোজন বিয়োজন করতে হবে, ডানেও যোজন বিয়োজন করতে হবে। তাহলে উপরেরটাকে দুইবার লিখে নেব, নিচেরটা একবার যোগ, যেহেতু যোগ চিহ্নের পরিবর্তন হলো না, নিচেরটা একবার বিয়োগ, যেহেতু বিয়োগ চিহ্নের পরিবর্তন হবে। এখন একটু লক্ষ্য করে দেখেন, তাহলে এখান থেকে আমরা কি পেলাম? X plus two A divided by x minus two A সমান সমান, এই যে এর জন্য এটাকে রাখলাম। আচ্ছা, এই যে এ আর টু বি আর টু বি যোগ করলে কত হয়? থ্রি বি। তো থ্রি বি আগে লিখতেন কোনো অসুবিধা নাই, হ্যাঁ। আচ্ছা, এখান থেকে এই যে টু বি থেকে বি বিয়োগ করলে কত হয়? B minus A, no problem. আচ্ছা, আবার এখানে লক্ষ্য করে দেখেন, অতএব লিখে, অতএব x plus two B divided by x minus two B সমান সমান, এখন একটুখানি লক্ষ্য করে দেখেন, সমান সমান, এখন আমরা এই এ আর এ যোগ করলে কত হয়? থ্রি এ প্লাস বি। তাহলে এই এর থেকে যদি আমরা দুইটা থেকে একটা বাদ দিই তাহলে কত হয়? টু, টু থেকে টু এ থেকে এ বাদ দিলে থাকে এ মাইনাস বি। তাহলে এইটাকে আমরা এক নম্বর সমীকরণ ধরলাম আর এটাকে আমরা দুই নম্বর সমীকরণ ধরলাম। এখন এক নম্বর সমীকরণ এবং দুই নম্বর সমীকরণ যোগ করি, তাহলে আমরা এখানে লিখতে পারি এক যোগ দুই হতে পাই। এক এবং দুই নম্বর সমীকরণ যোগ করে পাই কি পাই বলেন? আমরা যোগের নিয়ম জানি যে বাম পক্ষ আর বাম পক্ষ যোগ, বাম পক্ষ আর বাম পক্ষ যোগ, আর ডান পক্ষ এবং ডান পক্ষ যোগ, ডান পক্ষ এবং ডান পক্ষ যোগ হলো B minus A plus three A plus B divided by A minus B. Okay, তাহলে এখন আমার কিন্তু প্রমাণ করতে হবে কি বলেন তো? আমাদের প্রমাণ করতে হবে যে এই মানটা সমান টু, এটা সমান টু প্রমাণ করতে হবে। অর্থাৎ আমার বাম পক্ষে আর কোনো কাজ করা লাগবে না, এখন শুধু আমরা ডান পক্ষকে ক্যালকুলেশন করব, তাহলেই আমাদের উত্তরটা হয়ে যাবে। আমরা সমান সমান চিহ্ন দিলাম, আমার প্রথম অংশটাকে সামনে নিয়ে আসলাম, অর্থাৎ থ্রি এ প্লাস বি সামনে আনলাম, এ মাইনাস বি পরে নিলাম। আচ্ছা, এবার আমরা এটা পরে নিচ্ছি, তার মানে পরে যদি নিই একটু ঠান্ডা মাথায় দেখেন এ প্লাস থ্রি বি থাকলো। এখন আমরা যদি এখান থেকে দেখেন তো এখান থেকে মাইনাস কমন নিই, তো মাইনাস কমন নিলে কি হয়? এখানে ছিল কি মাইনাস, হয়ে গেল কি প্লাস, আর এখানে ছিল কি প্লাস, হয়ে যাবে কি মাইনাস। এখন এই যে মাইনাস এখানে লেখাও যা, এখানে লেখাও তাই। আশা করি আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। এবার আমরা এটাকে ক্যালকুলেশন করব। এটাকে যদি ক্যালকুলেশন করি, এর লসাগু কত? লসাগু হচ্ছে এ মাইনাস বি। লসাগু কত? এ মাইনাস বি। এখন এই এ মাইনাস বি কে যদি এই এ মাইনাস বি দ্বারা ভাগ করি তাহলে কত হয়? ওয়ান। সেই ওয়ান উপরের সাথে গুণ করলে থ্রি এ প্লাস বি থেকে যাবে। আচ্ছা, এবার এই যে লসাগু, এই যে লসাগু, এই লসাগুকে হর দ্বারা ভাগ করলে কত থাকে? ওয়ান। সেই ওয়ান উপরের সাথে গুণ করলে যা আছে তাই থেকে যাবে। আশা করি আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। এবার আমাদের নিচে কি থাকলো, আচ্ছা আমরা এটা মুছে দিয়ে আবার লিখি এ মাইনাস বি। এখন আমরা যদি এখানে ব্র্যাকেট তুলি তাহলে এখানে কিছু নাই মানে কি আছে প্লাস, আর প্লাস থাকলে চিহ্নের কোনো পরিবর্তন হবে না। আর এখানে কি আছে মাইনাস, তাহলে মাইনাস থাকলে চিহ্নের পরিবর্তন হবে। এখানে কি ছিল বলেন, কিছু নাই মানে প্লাস, তাহলে হয়ে যাবে কি মাইনাস। এখানে কি আছে প্লাস, হয়ে যাবে কি মাইনাস থ্রি বি সমান সমান। তাহলে এখানে দেখেন এই যে থ্রি এ থেকে আপনি যদি এ বাদ দেন তাহলে কত থাকবে টু এ, আর এই যে আপনি বি থেকে যদি থ্রি বি বাদ দেন তাহলে কত থাকবে minus two B divided by কত এ মাইনাস বি। ওকে, এখন আমরা এখান থেকে যদি কমন নিই, দেখেন আমাদের এখানে টু কমন আছে, টু কমন নিলে থাকে এ মাইনাস বি, এই যে এখান থেকে যদি টু কমন নিই তাহলে থাকে এ, আর এখান থেকে টু কমন নিলে তাহলে থাকে minus B divided by A minus B. তাহলে এখানে এ মাইনাস বি আর এ মাইনাস বি কেটে গেল, সমান সমান কত দুই। এখন আমাদের কিন্তু প্রমাণ করতে বলেছিল, কি প্রমাণ করতে বলেছিল যে আমাদের এত সমান এত, এই যে আমাদের এই যে এই মানটা, এই যে এত সমান দুই, আমাদের কিন্তু এটা প্রমাণ করতে বলেছিল। তাহলে এটা কিন্তু আমরা কি করে দিলাম, প্রমাণ করে দিলাম, প্রমাণ করে দিলাম না, আমাদের দেখাইতে বলেছিল, তাহলে দেখাই দিলাম। তাহলে S H O W E D showed. আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আমাদের ক্লাসগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের শেয়ার করবেন। অঙ্কটি অতীব গুরুত্বপূর্ণ, এর পিডিএফ ফাইলটি আমরা আপনাদের ডেসক্রিপশন ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা ডাউনলোড করে পড়ে নেবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, নেক্সট ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম।